মুখার্জি কমিশনের একজন ডেপোনেন্ট অধ্যাপক নন্দলাল চক্রবর্তীর সঙ্গে আমরা একটি পডকাস্ট করেছিলাম। আজকে সেই পডকাস্টের দ্বিতীয় এপিসোড আপনাদের জন্য আপলোড করা হলো। যারা যারা প্রথম এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে গিয়ে এক্ষুনি প্রথম এপিসোডটি দেখুন, তাহলে দ্বিতীয় এপিসোডটি বুঝতে আপনাদের সুবিধা হবে।
গিয়ে বলেছিলেন যে যিনি আমাকে ঢাকাতে আমাকে আইনসভার ইলেকশনে দাঁড়ানোর জন্য আমাকে ইন্সপায়ার করেছিলেন বা আমাকে অ্যাডভাইস দিয়েছিলেন, আমি কি তার সঙ্গে কথা বলছি?
হ্যাঁ, তো তাদের কাছেই এই যে মানে সংবাদটা কিভাবে এলো যে তিনি এখানে এসছেন?
সংবাদটা এলো হচ্ছে আই উইটনেসের মধ্য দিয়ে, যেটা নিয়ে এখন একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন যে পঁচাশি সালে ওইখানে সন্ন্যাসী কি দেহত্যাগ করেছেন, উনি কি মারা গেছেন? এখন এটা ঝাঁ চকচকে করে ফেলেছে। আমরা গিয়ে দেখেছি একটা চৌকি, তক্তপোষ যাকে আমরা বলি, তার মধ্যে এটা মধ্যে উনি শুয়ে থাকতেন। যতটুকু পাওয়া গেছে আমার কাছে ম্যাপটা আছে, উদ্ধার করতে পেরেছি আমি অনেক চেষ্টা করে, ফেইন্ট ইয়ে থেকে তারটা উদ্ধার করতে পেরেছি। সেটা হচ্ছে কিউচুয়ান বলে চায়না একটি জায়গা, মানে জিংজিয়াং হয়ে কিউচুয়ান হয়ে উনি ইন্ডিয়াতে ঢুকছেন, এর মধ্যে তিবেত আছে, শিব মানে ডেথ। এইবার তারপরে কমেন্টটা খুব ইন্টারেস্টিং, সে কিন্তু খাম্পা ছিল না, সে কিন্তু চাইনিজ ছিল না, he was not a Tibetan.
না, আপনি বলছেন এর সঙ্গে netaji র মানে শোলমারি আশ্রমের সাধুর সঙ্গে netaji র কোনো সম্পর্ক নেই।
কোনো সম্পর্ক নেই, এবং সরকার ওটাকে ব্যবহার করেছে।
যেটা আমি জানতে চাইছিলাম যে ধরুন মানে ভগবানজি এখানে আসছেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে মানে এই যে সংবাদটা ধরুন তার সঙ্গে প্রথম যারা দেখা করতে গেলেন, হ্যাঁ, তো তাদের কাছেই এই যে মানে সংবাদটা কিভাবে এলো যে তিনি এখানে এসছেন?
হুম হুম সংবাদটা এলো হচ্ছে আই উইটনেসের মধ্য দিয়ে।
আচ্ছা।
যেমন অতুল সেন দেখা করতে গিয়েছিলেন, শরীর সারাতে গিয়েছিলেন নৈমিষারণ্যে, সেখানে গিয়ে হঠাৎ শুনেন এখানে একজন বাঙালি সন্ন্যাসী আছে। কৌতূহল বশত তার সঙ্গে দেখা করতে যান, করতে গিয়ে তার গলার স্বর শুনে তিনি মানে ইয়ে হয়ে গেছিলেন, অবাক হয়ে গিয়েছিলেন। গিয়ে বলেছিলেন যে যিনি আমাকে ঢাকাতে আমাকে আইনসভার ইলেকশনে দাঁড়ানোর জন্য আমাকে ইন্সপায়ার করেছিলেন বা আমাকে অ্যাডভাইস দিয়েছিলেন, আমি কি তার সঙ্গে কথা বলছি? এটা বলেছিলেন। এবং তখনই সম্মতি পেয়ে উনি বুঝে গিয়েছিলেন যিনি হচ্ছেন netaji subhash chandra bose. তারপরে নেহরুকে উনি চিঠিটা লেখেন এবং তারপরে ওনার সঙ্গে কানেকশনটা কাটা পড়ে যায়, কারণ নেহরুকে চিঠি লেখার পরে আমাদের স্বাভাবিকভাবেই আর ওনার সঙ্গে যোগাযোগ থাকে না। কিন্তু ইতিমধ্যে উনি রমেশচন্দ্র মজুমদার, এটা আমি আগে বলেছি, যোগাযোগ করেছিলেন।
ডক্টর পবিত্র মোহন রায়ের সঙ্গে যোগাযোগ করেছেন। এরা কিন্তু এর মধ্যে ডক্টর পবিত্র মোহন রায় কিন্তু ওখানে গেছেন, নিজে নিজেই গেছেন, কিন্তু রমেশচন্দ্র মজুমদার কোনোদিন যাননি। লীলা রায় গেছেন, দেখা হয়নি, কিন্তু লীলা রায় গিয়ে ওনার সঙ্গে ইন্টারাক্ট করেছেন, যে কথাবার্তা পর্দা ওপার থেকেই কথাবার্তা বলেছেন, বাট she was convinced, যার সঙ্গে উনি কথাবার্তা বলেছেন তিনি তার নেতা netaji subhash chandra bose. সেই জন্য উনি ফিরে এসে দিলীপ রায়কে চিঠি লেখেন, অসুস্থ অবস্থাতে লেখেন যে আপনার বন্ধু যিনি ছিলেন তিনি আছেন, ভারতবর্ষেই আছেন। এই হচ্ছে ব্যাপার। এর পরের যে ইতিহাসটা, যেটা নিয়ে এখন একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন, যে পঁচাশি সালে ওইখানে সন্ন্যাসী কি দেহত্যাগ করেছেন, উনি কি মারা গেছেন? আমরা গিয়েছিলাম, আমরা গিয়ে যে ফৈজাবাদের যে বাড়ির একটা আউট হাউসের মতো ঘরের মধ্যে, এখন এটা ঝাঁ চকচকে করে ফেলেছে, আমরা গিয়ে দেখেছি একটা চৌকি, তক্তপোষ যাকে আমরা বলি, তার মধ্যে মধ্যে উনি শুয়ে থাকতেন। আমরা কাঠের একটা টেবিল আর বড় বড় কয়েকটা ট্রাঙ্ক, যে ট্রাঙ্ক গুলো ইয়েতে ট্রেজারিতে দেওয়া হয়েছিল, সেখান থেকে উদ্ধার করা হয় কমিশন সেটা নিয়ে, তার থেকে সমস্ত জিনিসপত্র মেটেরিয়াল পাওয়া যায়। যে মেটেরিয়াল গুলো পাওয়া যায় সেগুলো হাইলি ইন্টারেস্টিং। একটা জার্মান বাইনাকুলার, একটা সন্ন্যাসী জার্মান বাইনাকুলার নিয়ে কি করবে বলতে পারো? সেকেন্ড থিং হচ্ছে উনি ইয়ে করেছেন, একটা চশমা যে পরতেন, ওনার একটা নির্দিষ্ট চশমা ছিল, সবাই তোমার জানো netaji চশমা বিখ্যাত, সেই চশমা, টাইপরাইটার, খুবই মানে দামি বিদেশি টাইপরাইটার, এবং কিছু ফরেন কারেন্সি, আর একটা ম্যাপ ওখান থেকে কমিশন জোগাড় করে, যেটা উনি দলা মশলা পাকিয়ে ফেলে দিয়েছিলেন। সেই ম্যাপটা মধ্যে কিছু উনি পয়েন্ট করে রেখেছিলেন। আমি সেই ম্যাপটার কথাও কিন্তু কাগজে লিখেছিলাম। এখন ম্যাপটা দুরকম ভাবে হতে পারে, এটা একজন লোক এটাকে লোকাল লোকাল ইন্টারপ্রেট করেছে ভুল, সে ইন্টারপ্রেট করেছে এখান থেকে যে উনি বিদেশে গিয়েছিলেন সেইটা ইন্ডিকেট করেছে, কিন্তু তা নয়। তাহলে হয় কি, যে অ্যারোটা বা চিহ্নটা থাকবে সেটা হচ্ছে আপওয়ার্ড থাকবে বা ফরওয়ার্ড থাকবে, এটা কিন্তু রিভার্স ওয়েতে আছে, মানে ওখান থেকে ব্যাক করছেন, এটা ইন্ডিকেট করছে, সেটা হাইলি ইন্টারেস্টিং। তাজিকিস্তান বলে যে জায়গাটা আছে, যেটা একসময় সোভিয়েত রাশিয়ার অন্তর্গত ছিল, সোভিয়েত রাশিয়ার অন্তর্গত যখন ছিল তখন, এখন ওটার রাজধানী হচ্ছে দুশানবে, কিন্তু তখন ওটার নাম ছিল হচ্ছে সোভিয়েত রাশিয়ান সোশ্যালিস্ট রিপাবলিক হয়েছিল তখন, তো তখন ওটার রাজধানীর নাম ছিল হচ্ছে স্তালিনাবাদ।
ওখানে ইন্ডিকেট করা আছে, পয়েন্ট করা আছে, ওই স্টালিনাবাদ থেকে উনি আসছেন কাশগার, মানে সিল্ক রুট হয়ে এসে, এখন মাঝখানে মাঝখানে ম্যাপ যেহেতু ছিঁড়ে গেছে, যতটুকু পাওয়া গেছে আমার কাছে ম্যাপটা আছে, উদ্ধার করতে পেরেছি আমি অনেক চেষ্টা করে ফেইন্ট ইয়ে থেকে তার উদ্ধার করতে পেরেছি। সেটা হচ্ছে কিউচুয়ান বলে চায়না একটি জায়গা, মানে জিংজিয়াং হয়ে কিউচুয়ান হয়ে উনি ইন্ডিয়াতে ঢুকছেন, এর মধ্যে টিবেট আছে। সেই জায়গা টিবেটের যে জায়গাটা, সেই জায়গাটা ওখানে ছেঁড়া, ওইখানটা পাইনি আমি ম্যাপের মধ্যে, সেটা পয়েন্ট আউট করা ছিল নিশ্চয়ই। এইভাবে উনি আসছেন, সেই নিজের গতিপথটাকে মানে ফেরার পথটাকে উনি নিজেই দেখে গেছেন, নিজেই দেখিয়ে দিয়ে গেছেন। এইটা একটা ব্যাপার। জার্মান বাইনাকুলার কথা বললাম, চশমার কথা বললাম, ওনার নিজের বাবা মার ছবি, এসবগুলো পাওয়া গেল। এইবার হচ্ছে এইটি ফাইভে উনি ওখানে মারা গেছেন কি যাননি। আমার প্রশ্ন হচ্ছে যে বডিটা ওখানে পোড়ানো হয়েছে গুপ্তার ঘাট বলে, সে গুপ্তার ঘাট কোনো দিনই কোনো শ্মশান হিসেবে ইউজ হয় না, সেখানে কোনো ক্রিমেশন হয় না। সেখানে ক্রিমেশনটা হলো কি করে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে ডেথ সার্টিফিকেট, ডক্টর মিশ্র ওখানে উপস্থিত ছিলেন, আরো একজন মিত্র, ডক্টর মিত্র, ডক্টর ব্যানার্জি ছিলেন, ডক্টর মিশ্র এবং ডক্টর ব্যানার্জি এই দুজন ছিলেন, পি ব্যানার্জি।
ডক্টর ব্যানার্জি।
এইবারে উম এদেরকে কমিশন জিজ্ঞাসা করেছিল যে আপনারা কি ডেথ সার্টিফিকেট দিয়েছেন? উত্তর হচ্ছে হাইলি ইন্টারেস্টিং, আপনারা দু দুজন ডাক্তার ছিলেন, কোনো ডেথ সার্টিফিকেট নেই? তোমাদের এখানে ডেথ সার্টিফিকেট কোনো চল ছিল না। একজন একজন মারা গেল, যাকে আপনারা এত শ্রদ্ধা করতে এত এ করছেন, তার কোনো ডেথ সার্টিফিকেট দিলেন না কেন?
হুম।
এখানে মারা যাওয়ার মৃতদের কোনো ডেথ সার্টিফিকেট দেওয়ার কোনো চল নেই, আপনার ডাক্তার হয়ে কথা বলছেন, এর কোনো উত্তর ওনারা দিতে পারেননি। সেকেন্ড থিং হচ্ছে, আমি নিজে প্রশ্ন করেছিলাম, যারা বলছে আমরা দেখেছি বডি পোড়ানো হয়েছে, তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম, তাদের মধ্যে কয়েকজনকে, আপনি কি দেখেছেন কাপড় মুখটা দেখেছেন? তখন একজন বলছে যে মুখের খানিকটা অংশ আমি দেখেছি কালো হয়ে গেছে। হ্যাঁ, আপনি কি আইডেন্টিফাই আইডেন্টিফাই করতে পেরেছেন? তখন বলছে কার হতে পারে এটা? আমি বললাম যে আপনি যে সন্ন্যাসী ওখানে ছিলেন তাকে কোনোদিন দেখেছেন? না। তাহলে আপনি কি করে আইডেন্টিফাই করতে পারলেন? মুখার্জি তখন আমাকে বললেন, হেসে বললেন, এটা আপনি যখন আর্গিউ করবেন আর্গুমেন্টের সময় এটা উল্লেখ করবেন।
আচ্ছা, হুম।
এরকম মজার ব্যাপার। তাহলে সে আইডেন্টিফাই কোনো আইডেন্টি কোনো আইডেন্টিফিকেশন হয়নি।
না দেখলে সেই করে।
তার মানে যে বডিটা পুড়িয়ে দেওয়া হলো সেটা অন্য লোকের বডি। ওখান থেকে উনি যেরকম উনি ডেথটাকে একটা ক্যামোফ্লাজ হিসেবে, আলটিমেট ক্যামোফ্লাজ হিসেবে ব্যবহার করেছেন। উনি যেমন ভাবে, এটা অন্য প্রসঙ্গ, উনি প্লেন ক্র্যাশের ব্যাপারটা রচনা করেছিলেন, এই কাহিনীটাও নিজেই আগে থেকে একটা ইন্ডিকেশন দিয়ে তৈরি করে দিয়েছেন যাতে নিশ্চিন্তে উনি চলে যেতে পারেন এবং to facilitate his activities in a better way.
এখানেও উনি কিন্তু ওইখান থেকে চলে গিয়েছিলেন যাতে সবাই ভাবে যে সন্ন্যাসী মারা গেছেন। এই হচ্ছে কথা। কাজে এই জায়গাতে আমি লাস্টে একটা প্রশ্ন করেছিলাম লেখাতে, আমি একটা জায়গায় লাস্টে একটা প্রশ্ন দিয়েছিলাম যে তাহলে what happened then? Simple, certainly he escaped again, disappeared again. এবার তুমি প্রশ্ন করতে পারো, when will he reappear?
Hmm.
That is up to him. এবং একটা কথা আমি বলতে পারি, এটা এই একটাই আমি বলছি, এটা কিন্তু আমি কোনো প্রমাণ দিতে পারবো না। I heard it from my friend Surajit Dasgupta, যার এই বিষয়ে এনসাইক্লোপেডিক নলেজ ছিল, এবং আমরা সবাই কিন্তু সুরজিৎ গুপ্তর কাছ থেকে সবকিছু শিখেছি। সুরজিৎ আমাকে বলেছিল একদিন, উনি জিজ্ঞাসা করেছিলেন, ও জিজ্ঞাসা করেছিলেন যে ভগবানজি আপনি কবে আসবেন, কিভাবে আসবেন, সেটা কি আমরা কি জানতে কি কিভাবে বুঝবো? উনি তখন বলেছিলেন যেদিন কি আমি পা রাখবো তার ঠিক আগের মুহূর্ত অব্দি কিন্তু তোমরা জানতে পারবে না।
আচ্ছা,
এতটাই সিক্রেটেড। এত ঘটনা যে ঘটে যাচ্ছে দেখো, নাইন ইলেভেন থেকে আরম্ভ করে আমাদের রিসেন্টলি দিল্লি ব্লাস্ট, তুমি তার এক সেকেন্ড আগে অব্দি জানতে that was going to happen?
না।
কাজেই ঘটনা পরম্পরা কিন্তু আমাদের জীবদ্দশায় অনেক কিছু ঘটছে, তার কয়েক সেকেন্ড আগে অব্দি কিন্তু আমরা ধরতে পারিনি, তাই নাকি? কাজে কি হবে না হবে, তবে হ্যাঁ উনি যে যে কথাগুলো বলেছিলেন সেগুলো অভ্যর্থভাবে মিলছে কিন্তু। যেমন উনি যখন বিজয়দা বিজয়দাকেই বলেছিলেন, বিজয়দা বাংলাদেশ যাওয়ার চেষ্টা করছেন, উনি একটা ডেট কতগুলো দিন বলেছিলেন, এই দিনগুলোতে তোমরা ওখানে যাবে না, সামনে আমরা এই কটা দিন তোমরা ওখানে যেও না, খুব অসুবিধা হবে ওখানে, খুব বড় গন্ডগোল হবে। সেই দিনগুলোতেই মুজিব হত্যা হয়।
আচ্ছা,
প্রচন্ড গন্ডগোল হয়। এটা উনি আগে থেকে কি করে জানলেন? ও জানলেন যে কিছু গন্ডগোল হচ্ছে, ওনার সোর্স আছে। কারণ উনি এক জায়গায় বলেছেন যে প্রত্যেকটা নার্ভ সেন্টারে আমার লোক আছে, মানে খবরটা দিয়ে দাও না। আরেকটা কথা বলেছিলেন, আমার এটা দিয়েই জগৎজিৎ দাসগুপ্ত আমার বন্ধু, তার সঙ্গে আমার আলাপ হয় প্রথমে এই কথাটা দিয়ে, ও আমাকে বলেছিল যে উনি বলেছেন যে রাশিয়াতে যে সিস্টেমটা এখন দেখছো ও সিস্টেমটা থাকবে না, ভেতরটা আমি কুচলে দিয়ে এসেছি, ও থাকবে না,
মানে কমিউনিজম থাকবে না।
হ্যাঁ কমিউনিজম মানে থাকবে না, আর সে থাকেনি তো।
হুম। হুম।
আর সে দেখি সিস্টেম আমি দেখে এসেছি গিয়ে, কমিউনিজম তো নেই।
লেনিনের মানে কাটা মূর্তির কাটা মুন্ডু রাস্তায় গড়াগড়ি খায়, মানে আর্কাইভসের তলায় সিঁড়ির তলায় নোংরা কাপড় দিয়ে চাপা রয়েছে, স্টালিনের কাটা মুন্ডু চাপা রয়েছে, এটা দেখে এসেছি চোখের সামনে।
আচ্ছা।
এই জিনিসটা আমি নিজের চোখেই দেখে এসেছি, আমি তো মস্কো গিয়েছিলাম। কাজেই তো চলে গেছেন তো।
স্যার, একটা প্রশ্ন যেটা খুব করতে ইচ্ছা করছে সেটা হচ্ছে, মানে একটা বিষয় আমরা ওই মহামানব আসে পড়ে জেনেছি বা অনেকের কাছ থেকে শুনেছি যে উনি যেখানেই ছিলেন সেখান থেকে উনি বিভিন্ন মানে রাজনৈতিক লিডার যারা দেশের নয় দেশের বাইরে, তাদেরকে চিঠি লিখতেন বা তাদের সঙ্গে তার একটা কানেকশন ছিল, যেমন টাইপরাইটার ইউজ বলছেন বা সিগন্যাল সেন্ডিং যে সমস্ত যন্ত্রপাতি।
সেটা উনি যোগাযোগটা কিভাবে করতেন এইটা নিয়ে অনেক স্পেকুলেশন হতে পারে, কিন্তু এটা প্রামাণ্য দলিল উপস্থাপন করা খুব মুশকিল।
হুম।
কিন্তু এটা আমরা বুঝতে পারি যে ওনার যোগাযোগ ছিল,
কিন্তু এক্সাক্ট কিভাবে সেটা মুশকিল।
বোঝা খুব মুশকিল। কারণ প্রথম কথা হচ্ছে দালাই লামার প্রশ্নটা, দালাই লামা যে ওখান থেকে এসকেপ করে চলে আসেন, সেটা যে ডেসক্রিপশনটা উনি দিয়েছেন কিভাবে এলেন, সেখানে দালাই লামার এসকেপের দিনটা, সেই সময় কিরকম অবস্থা ছিল, বৃষ্টি পড়ছিল, সেই সময় উনি গেছেন, ওনাকে কিভাবে ওরা ট্রিট করেছে, হ্যাঁ সেটা তুমি ওই ও বলছে, আমি যেটা দালাই লামা বলে থমসন জুনিয়র, এটা ওইটা, এই বইটা তুমি অবশ্যই কিনে পড়ো।
হুম। না, বইটা আমি পড়েছি।
হ্যাঁ, এই বইটাতে আছে। হ্যাঁ, এ বলছে একটা জায়গায় এই ভদ্রলোক Lowell Thomas, Lowell Thomas junior, এ বলছে যে তিবেতে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্সের কথাও বলছে। সেখানে যখন চাইনিজ অ্যাগ্রেশনের ব্যাপার হয় তখন একটা রিভোল্ট হয়। হ্যাঁ, রিভোল্টটা কিভাবে হয়েছে বলছে, ওখানে খাম্পাদের নেতৃত্ব দিয়েছিল এক ভদ্রলোক, সে লোকটাকে ওরা বলতো জেনারেল ডেথ। হ্যাঁ, ও বলছে জেনারেল শিব, শিব মানে জেনারেল ডেথ। এইবার তারপরে কমেন্টটা খুব ইন্টারেস্টিং, সে কিন্তু খাম্পা ছিল না, সে কিন্তু চাইনিজ ছিল না, he was not a Tibetan, কিন্তু তার বিয়ে কোন তার কোন দেশে ছিল সেটা স্টিল আননোন। এবার সেই অ্যাডভাইস দিয়েছিল যে সময় দালাই লামা এসকেপ করবে ডাইভার্সনারি ট্যাকটিক্স হিসেবে, তখন ওখানে খাম্পাদের ওটা ওয়ার্করাই ইয়ে করে ওরা তখন ওই যুদ্ধ ইয়ে শুরু করবে, কিন্তু চাইনিজ আর্মি অ্যাটেনশনটা ওইদিকে ঘুরে যাবে, এই সময় দালাই লামা চলে আসতে পারে। এটা কিন্তু লিপিবদ্ধ আছে লয়েল টমাসের জুনিয়র বইতে। অত এইগুলো একটা ফার্স্ট হ্যান্ড নলেজ হিসেবে উনি উপস্থাপন করছে লোকের, সেটা পরবর্তীকালে বইতে লেখা হচ্ছে, এটা কি করে সম্ভব? কাজে উনি নিশ্চয়ই সেখানে ছিলেন।
হুম।
সিবিআই এর একজন ফর্মার ডিরেক্টর, নামটা ভুলে গেছি আমি, দিল্লিতে তার সঙ্গে আমার দেখা হয়েছিল, অনুজি নিয়ে গিয়েছিল তার কাছে, অনুজ ধর।
হুম।
সে আমাকে বলেছে, দেখুন টিবেট সম্পর্কে উনি যেটা বলছেন, এই কথাগুলো একটা লোকের ওখানে উপস্থিত থেকে অভিজ্ঞতা সঞ্চয় না করলে এই কথাগুলো বলতে পারে না। হুম, থুরির মঠটা কি আছে না, অনেক জায়গায় মানে জিওগ্রাফিক্যাল লোকেশন আমি নেট ইয়ে করে দেখেছি, হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। সেটা উনি বলছেন কবে, তোমার ধরো সেভেন্টি ফাইভ সেভেন্টি সেভেন এই সমস্ত সময় হয়। কি করে বলছেন? ওনার কাছে কোনো টেলিভিশন নেই, ওনার কাছে কোনো তোমার ইন্টারনেট তখন তো প্রশ্নই ছিল না, কোত্থেকে জানছেন উনি?
না।
আচ্ছা, এইবার একটা একটা অকাট্য প্রমাণ বলছি। ওখান থেকে যে সমস্ত হ্যান্ডরাইটিং স্যাম্পল পাওয়া গেছে, বিলাল সে কিন্তু দত্তহীন ভাষায় বলে দিয়েছে এটা it is his handwriting. এরপরেও যদি কেউ লোকে ইয়ে করে, আমার তো কিছু বলার নেই। আর সোলমারিওয়ালা যারা আছে তারা আপ্রাণ চেষ্টা করে যে উনিও উনি উনি তাই আর কি, ইত্যাদি, উনি উনি তাই। এইবার সোলমারিওয়ালার হ্যান্ডরাইটিং বিলাল টেস্ট করেছেন এবং পরিষ্কার করে, শুধু বিলাল না, আরো দুজন গভর্নমেন্টের এক্সপার্ট তারাও টেস্ট করেছেন। তিনজনই এক এক বাক্যে বলেছেন এটা netaji হ্যান্ডরাইটিং নয়। কিন্তু ইয়ে বিলাল কিন্তু ওনার হ্যান্ডরাইটিংটা পক্ষে বলেছেন। আর এক্সস্টিভ প্রায় প্রচুর সাতটা চৌষট্টি পাতার একটা অ্যানালিসিস আছে, উনি বলেছেন এটা it is his handwriting.
না, যারাই মানে সোলমারি সাধুর কথা বলে যে তিনি netaji ছিলেন, তারা এটা বলে যে এইটা তারই সাজানো, যে কারণ তিনি পরবর্তীকালে নাকি বলেছেন, বা যেটা আমরা বইতে পাই যে সেই জন্য চৌখত্তি বাঁধতে হলো, তো সেই কারণটা দেখিয়ে তারা বলেন। তো এইটা
এই কথাটা হচ্ছে কি জানো তো, তোমাকে আমি বলছি, অনেক রকম these people are sending wrong signals to people because they do not understand what he said.
হুম।
উনি এক জায়গায় বলছেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে প্যারালাল ব্লাফের কথা বলছেন, এটা ওরা বলে উনি প্যারালাল ব্লাফ তৈরি করেছেন।
হুম।
উনি সেই কন্টেক্সটে বলেননি, উনি বলেছেন যেটা যে প্যারালাল ব্লাফ তৈরি করা হয়েছে আসলটাকে গুলিয়ে দেওয়ার জন্য। কারা করেছে? যদি সোনমারি এই সম্পর্কে আমার একটা পুরো ফাইল আছে, তাতে দেখা যাচ্ছে যারা প্রথমে ক্লেম করতে শুরু করলো যিনি netaji, হুম, তাদেরকে সরকার থেকে কোনো অ্যাকশন নেওয়া হলো না কেন তাদের বিরুদ্ধে? যদিও নেহেরু থেকে আরম্ভ করে অনেকেই ওখানে গিয়েছে, গিয়ে তদন্ত করে দেখে একদম পরিষ্কার করে, এবং ভোলা মল্লিক পর্যন্ত বলে দিয়েছে। সে তার কাছে ওই সারদানন্দজি একটা চিঠি লিখেছেন, তিনি লিখেছেন, এটা কিন্তু বলতে হবে, উনি ইংল্যান্ড এটা লিখেছেন যে আমি যদি, আমি এখন একটা ডিভাইন ভাব আছি, আমি যদি আমার পূর্বাশ্রম সম্পর্কে বলতে এটা একটু ঢুকতাম তাহলে জানাতাম পূর্ববঙ্গের কোথায় আমি জন্মেছিলাম। netaji তো পূর্ববঙ্গে জন্মাননি, কিন্তু পরিষ্কার হয়ে যায়।
হুম।
সেই চিঠির কপিও আমার কাছে আছে, কিন্তু খুব ফেইন্ট হয়ে গেছে,
না, আপনি বলছেন এর সঙ্গে netaji মানে শোলমারি আশ্রমের সাধুর সঙ্গে netaji র কোনো সম্পর্ক নেই।
কোনো সম্পর্ক নেই। এবং সরকার ওটাকে ব্যবহার করেছে,
আচ্ছা।
ওই ব্লাফ, ওটাকে ব্লাফ তৈরি করার জন্য। যে খবর উঠেছে, যখনই খবর কেউ রটেছে, যারা রটিয়েছে তারা নিজেদের একটা প্রতিষ্ঠা পাওয়ার জন্য আর কি, খ্যাতি শিরোনামে রাখার জন্য যে আমি netaji বেড়াবো ডিসক্লোজ করলাম।
টিস্যুটা গলা বার।
এই ব্যাপারটা এখনো আছে, তুমি নেট খুললে দেখবে দাঁড়িয়ে লোক ঘুরে বেড়াচ্ছে, চোখে সানগ্লাস দিয়ে
হুম, হুম।
কারা করে।
বিভিন্ন বাবার সঙ্গে বলা হতো যে উনি এই বাবা ছিলেন।
হ্যাঁ, এই যে বাবা থিওরি যারা করছে আর কি, এই বাবা থিওরি যারা করছে তারা অ্যাকচুয়ালি নিজেদের প্রতিষ্ঠা চাইছে।
হ্যাঁ, মণি বাবা, এই বাবা, সেই বাবা।
হ্যাঁ, নিজের প্রতিষ্ঠা চাইছে, আমি আমি প্রকাশ করে দিলাম। হ্যাঁ, এই ব্যাপারগুলোর পেছনে কিন্তু ওখানে ওই কাজটা করেছে এই সারদানন্দ বাবু, কিন্তু ওখানে একটা মাঠে বড় মিটিং এ পরিষ্কার বলছে আমি স্বর্গীয় জানকীনাথ বসুর ঔরসজাত সন্তান নই, আমার পিতামাতাকে এটা অপমান করা হয় তাদের, এই পরিষ্কার করে ডক্টর স্টেটমেন্ট করেছেন, তারও রেকর্ড আমার কাছে আছে।
একদম শেষ প্রশ্ন যেটা করবো সেটা হচ্ছে, মানে এই যে বিভিন্ন ধরনের আপনি বলছেন যে তথ্য নিয়ে মানুষ এইগুলো, এই সমস্ত তথ্যের মধ্যে তো মানুষ ফেসে যাচ্ছে। ধরুন বিভিন্ন ধরনের মানুষের বা বিভিন্ন ধরনের রিসার্চারদের বিভিন্ন ধরনের তথ্য, তো এই মানে মানুষ এইগুলো থেকে বেঁচে কি করে ঠিক ইনফরমেশনটাকে মানুষ ধরবে?
ব্যাপারটা হচ্ছে তুমি প্রথমেই গন্ডগোলটা করলে, বিভিন্ন রিসার্চার রিসার্চ যারা করে তারা ডিসপ্যাশনেটলি ফ্যাক্টস গুলোকে দেখে, আর আর যারা মানে নিজের প্রতিষ্ঠার জন্য কিছু প্রোপাগান্ডা করে বা কিছু ভুলভাল গাঁজাখুরি গল্প ছড়ায় তারা রিসার্চার নয়, তারা গবেষক নয়। তাই সানসানি স্টোরি আছে না কিছু তাহলে ওই সানসানি স্টোরি করে। আমার আমি ওই জন্য প্রথমেই বলেছি I go by certain documents, archival documents, সে তার বাইরে আমি এক চুল এগোইনি আর যাবো না। যতটুকু লিখেছি ইন্দ্রাশিসের যে অর্গানাইজ করা যে মিটিং গুলো, সেখানে গিয়ে ওই ওই ইয়ের বাইরে আমি এক চুল এগোইনি কোনোদিন, বলিনি কোনোদিন।
যেটুকু আমার কাছে ডকুমেন্ট আছে তার বাইরে আমি যাবো কেন?
অবশ্যই।
আমি এইটুকু জানি যে ওখান থেকে উনি চলে গেছেন। উনি তো ক্যামেরার সামনে বলেছেন, ডক্টর মিশ্র, ডক্টর মিশ্র বলছি, মনোজ মুখার্জি ক্যামেরার সামনে বলেছেন। উনি বলেছেন যে হান্ড্রেড কেন, এটা এটা লোককে আমি প্রমাণ করতে পারবো না, আমার সামনে উনি বলেছেন। আমি ছিলাম, সুব্রত বোস ছিল আমার ঘর বাড়িতে, উনি ডেকেছিলেন আমাকে, এখন আমি ডিসক্লোজ করতে পারি, আমি জমা দিয়ে দিয়েছি রিপোর্ট। আমি বলুন, আর হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট শিওর, যেটা উনি অমলানের সামনে বলেছিলেন যে উনি হচ্ছেন netaji.
হুম হুম হুম
এইগুলো তো পরিষ্কার, এরপরেও লোকে সন্দেহ করতে পারে, করুক, এতে কি যায় আসে না, সত্যতাতে কোনো চাপা থাকবে না, আটকাবে না। ওই গাল গল্প দিয়ে কিছু এসে যাবে না। আরে কি বলবো তোমাকে, আমি আমি গাড়ি করে যাচ্ছি এক জায়গায় লেকচার দিতে হবে, আমাকে একজন বলতে পারলো, জানেন তো অমুক দিন ওইখানে এয়ারপোর্টে একটা প্লেন নেমেছিল, সেখান থেকে কিছু লোক নামলো, তাদের মিলিটারি ড্রেস পরা, অমুক তমুক ইত্যাদি, এরকম কথা বল। তো আমি বললাম যে আপনি কি উপস্থিত ছিলেন সেখানে? না। তাহলে কি করে জানলেন যে তারা netaji র লোক? না বলছে না, বোঝা যায়, আমি কি করে বুঝলে আমি? এই জাতীয় গুজব সাধারণ মানুষের মনে, হ্যাঁ, যারা এমনি সাধারণ মোটামুটি সরল মানুষ, তারা এগুলোকে যারা netaji কে চায় তারা ভাবতে চায় এগুলো, তাদের মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
ঢুকিয়ে দেওয়ার যখন যে দিচ্ছে সে কিন্তু খুব প্রাধান্য পেয়ে যাচ্ছে ওই গ্রুপের মধ্যে, তুমি সব জানেন, এই হচ্ছে কথা।
হুম
আর যদি তুমি একবার বলো যে দেখো এই হচ্ছে আমার ডকুমেন্ট, এর বাইরে কিন্তু আমি কিছু বলতে পারবো না, তোমাকে অত সাধারণ মানুষ হয়তো পাত্তা দেবে না যে,
মানে ফ্যাক্টসটাকে বেস করে হিস্ট্রিটাকে দেখা উচিত।
হ্যাঁ সেটা তোমার পাত্তা দেবে না, তখন এই তো গল্প বলতে পারছে না।
হুম
এই হচ্ছে মুশকিল।
মানে মনোরঞ্জনকারী ইতিহাস নয়, ফ্যাক্টস ইতিহাসটা জানা উচিত।
হ্যাঁ, বোসকে কোনো আজাদ হিন্দের সরকার ছিল না, এটা যদি আমি যদি বলি যে এর কোনো ডকুমেন্ট নেই, লোকে আমাকে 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 অ্যাপ্রিসিয়েট করবে না। কিন্তু আমি উল্টে যদি বলি ওখানে আজাদ হিন্দের সরকার ছিল, তা netaji ওখানে রিসিভ করেছে, বেশ সাবাস, কিন্তু অনেক কিছু জানেন। এইটা হচ্ছে রিসার্চারের সঙ্গে এমনি যারা সন্তানি গল্প শোনায় তাদের মধ্যে তফাৎ তফাৎ। ঠিক আছে বাবা।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য।